স্বামীর হাতে বউয়ের আহত, এটা কথা? মুরগির তরকারি ভালো পাক হয় নাই সেই জন্য স্বামী বউকে দোতলা বিল্ডিং এর ছাদ থেকে ফেলে দিয়ে আহত, এটা মানা যায় কন? কি হাস্যকর! আরে ভালো লাগেনি, ভালো হবে। রমজান মাসের দিন ও কি চেখে দেখতে পারছে যে ভালো হয়নি কি খারাপ হয়নি? ভাই এটা ঠিক না, পুরুষ হয়ে অপুরুষের মতো কাজ কেন? কাপুরুষ। অত যদি তুমি স্বাদ খেতে পারো, তুমি নিজে পাক করে খেতা। তার মানে বউকে গুণ ধরছে, তাই না? বউকে গুণ ধরছে, এই জন্য বউয়ের উপর রাগ। খামখেয়ালি মারা জায়গা পাও না, মনে হয় দোতলা বিল্ডিং ফেলে দিলেই কেন মরদ হয়ে যাওয়া যায়। এই জন্য কাফি ভাই বলছে না যে পয়েন্টটা আসেন, পয়েন্টটা আসেন। কাফি ভাই কথা কিন্তু ঠিকই বলছে যে পয়েন্টটা আসেন। কাফি ভাই আপনি ঠিক, এই পয়েন্টটা আসাই ভালো। আর খাম খেয়ালি খালি এইসব লোকদের আইনের আওতায় এনে প্রচন্ড শাস্তির আওতায় আনার দরকার। তরকারি রমজান মাসে কি সবসময় চাকিয়ে দেখতে পারে? পুরুষ কাপুরুষ কোনেকার, বউকে দোতলা ছাদের উপর ফেলে দিলে মনে হয় মল খাওয়া যায় না। ওদের মতো পুরুষদের জন্য সব পুরুষের বদনাম। পাউল কোনেকার, তরকারি স্বাদ হয়নি এই জন্য ছাদের উপর বউ ফেলে দিয়েছে। কথা এটা কেউ মেনে নিতে পারবে? কাপুরুষ, এইসব কাপুরুষদের জন্য আজকে দেশে সব পুরুষের বদনাম। এই জন্য সরকার ঠিকই করছে যে মেয়েদের আইন পাশ করছে, এটাই ঠিক। কাপুরুষ, তোদের মতো পুরুষদের জন্য সব পুরুষের বদনাম নিতে হয়। সরকারের সাথে নি ছাদের উপর ফেলে দিয়ে মতো বিশাল নাম কামাইছে। কাফি ভাই আপনি ঠিক যে পয়েন্টটা আসেন, কাফি ভাই ঠিক বলছে যে পয়েন্টটা আসেন, পয়েন্ট ছাড়া কথা হবে না। পয়েন্ট লাগবে, পয়েন্টে বসে কথা বলতে হবে। তা আশা করবো এই পুরুষের, এই কাপ পুরুষ তো বললে ঠিক হবে না, এই কাপুরুষের শাস্তি অনিবার্য। এই শাস্তির আওতায় আনে এমন শাস্তি দিতে হবে যেন এর দ্বারাই আরো 10টা কাপুরুষ পুরুষ হয়ে যায়।